মানুষের একটা জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। আমরা দেখেছি রাজনৈতিক দলগুলো, আমাদের যে কনভেনশনাল পলিটিক্যাল পার্টি, তারা সেখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। সেজন্য আমরা কাঙ্ক্ষিত সংস্কার আমরা জাতির জন্য আমরা আনতে পারিনি। সেই সংস্কার কার্যক্রমকে এগিয়ে নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের এই ছাত্রদের। সর্বশেষ আমাদের জুলাই পূর্ববর্তী সময়ের যে রাজনৈতিক নেতিবাচক সংস্কৃতি মানুষের মানসপটে রয়েছে ছাত্র রাজনীতি নিয়ে, সেগুলো দূরীকরণের মধ্য দিয়ে একটি সৃজনশীল, বুদ্ধিভিত্তিক, আধুনিক এবং জনমানুষের একজন রাজনৈতিক মনস্তাত্ত্বিক ছাত্র রাজনীতি উপহার দেওয়ার দায়িত্ব হচ্ছে আপনাদের। সেই জায়গা থেকে আমাদের একসাথে কাজ করতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে লড়াইয়ে সংগ্রামে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের যে যাত্রা, সেই যাত্রায় আপনাদের সাথে আমরা অবশ্যই থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।